আমের দারুণ মুকুল এসেছে জলপাইগুড়িতে। জলপাইগুড়িতে এবছর আমের দারুণ মুকুল এসেছে। অনেক মানুষ সেই দৃশ্য ক্যামেরাবন্দিও করছেন, কারণ এই বছর এখনো পর্যন্ত ঝোড়ো হাওয়া বয়নি। তবে তিন দিন হালকা ও মাঝারি ধরনের বৃষ্টিপাত হয়েছিল, যা আমের মুকুলের পক্ষে অনেকটাই ভালো বলে মনে করা হয়। তাই আমের মুকুলও ঝরেনি, ঝরলেও পরিমাণ অনেকটা কম। ঝড় হলে হয়তো সেই মুকুলগুলো আর থাকবে না। এখনো পর্যন্ত জলপাইগুড়ির বিভিন্ন জায়গায় আম গাছে ভর্তি রয়েছে আমের মুকুল। মানুষজন বলছেন আম গাছে আমের মুকুলগুলো দেখতে খুবই ভালো লাগছে। এখন রাস্তাঘাটে বেরোলেই আমের মুকুল গাছ ভর্তি থাকে। তবে কয়েক মাস পরেই বোঝা যাবে জলপাইগুড়িতে আমের ফলন কতটা বেশি বা কম হয়েছে।
এখন চারদিকে গাছে,
এখন তো বকুলটা ভালোই আসছে, কিন্তু বৃষ্টির তার কোনো পাত্তাই নেই।
আচ্ছা, গাছে গাছে কি দেখছেন আমের মুকুল নিয়ে?
হ্যাঁ,
গাছের মধ্যে কি দেখছেন আমের মুকুল? পরিমাণ কতটা?
আমারটা ভালোই আছে। বৃষ্টি যদি না হয় তাহলে তো মুকুলটা ভালো থাকবে না।
এখন গাছে ভর্তি রয়েছে।
হুম।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।